আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার ফেসবুকটি যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনার কীভাবে বুঝবেন, বা আপনার ফেসবুকের অ্যাক্সেস যদি কেউ নিয়ে নেয় তাহলে আপনি কীভাবে বুঝবেন? অনেক সময় দেখা যায় যে আপনার ফেসবুকটি আপনার ফোনে লগ ইন করা রয়েছে, তারপরেও দেখা যায় যে আপনি কারোর সাথে মেসেজ করতেছেন না, তারপরেও অটোমেটিকলি মেসেজগুলো হয়ে যাচ্ছে, বা আপনাকে মেসেজ দিচ্ছে আপনি মেসেজগুলো সিন করতেছেন না, তারপরেও মেসেজগুলো সিন হয়ে যাচ্ছে। তখন কিন্তু আপনার বুঝে নিতে হবে যে আপনার ফেসবুকের অ্যাক্সেসটা অন্য কারো কাছে রয়েছে। যার কাছে আপনার ফেসবুকের অ্যাক্সেসটা রয়েছে সে আপনার আইডিতে মেসেজ করতেছে বা আপনার মেসেজগুলো সে রিপ্লাই করতেছে, দেখতেছে, সিন করতেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ফেসবুক বা আপনার মেসেঞ্জার অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা, বা আপনার ফেসবুকের অ্যাক্সেসটা কেউ অন্য কেউ নিয়েছে কিনা, সেটিকে আপনারা কীভাবে চেক করবেন। তো চেক করাটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে সবসময় আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সবার প্রথম দেখিয়ে দেই যে আপনি কীভাবে চেক করবেন যে আপনার ফেসবুকটি অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা। তার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফেসবুকের ভিতরে। ফেসবুকে আসার পর এখানে যে উপরে থ্রি লাইন্স অপশনটা রয়েছে, এখান থেকে আপনারা এই থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দিবেন। থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে একটা সেটিংসের লোগো রয়েছে। তো আপনি এখান থেকে সেটিংসের লোগোটিতে ক্লিক করে দিবেন। তো এই সেটিংসের লোগোটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন যে একটা অপশন রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে আরও একটা অপশন চলে আসছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনি এখান থেকে এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে আরেকটা অপশন চলে আসছে হোয়ার you log in in. তো আপনি এখান থেকে এই হোয়ার you log in ইনে ক্লিক করে দিবেন। লগ ইন ইনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টটা এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে তিনটা ডিভাইস কিন্তু চলে আসছে। তো প্রথমটা হচ্ছে Redmi Note 10s, এটি হচ্ছে আমারই ফোন, this is device, মানে আমার ফেসবুক অ্যাকাউন্টটি এই ডিভাইসে লগ ইন করা রয়েছে। এখানে দেখেন আমার Redmi Note 10s ডিভাইসটি ছাড়াও কিন্তু আরও দুইটা ডিভাইসে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে। তো তারাই কিন্তু চাইলে আমি কার সাথে কি চ্যাটিং করি বা কি মেসেজ পাঠায় তারা কিন্তু সব কিছু দেখতে পারবে, এবং আমার অনুপস্থিতিতে কিন্তু তারাও তাদের সাথে মেসেজ করতে পারবে। যদি আপনার ফেসবুকটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে বা আপনার ফেসবুকের অ্যাক্সেসটা যদি অন্য কারো কাছে থাকে, তাহলে কিন্তু এখানে প্রত্যেকটা ডিভাইসের নাম কিন্তু চলে আসবে। এখান থেকে চাইলে কিন্তু আপনি সেসব ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট করে দিতে পারবেন। লগ আউট করার জন্য এখানে দেখেন যে লেখা আছে সিলেক্ট this two device, এখান থেকে ডিভাইসগুলো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে নিচে দেখেন যে লেখা আছে লগ আউট। তো আপনি এখান থেকে লগ আউটে ক্লিক করে দিবেন। লগ আউটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের জাস্ট 2 থেকে 3 মিনিটের ভিতরে দেখতে পারবেন যে সেসব ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে গেছে। এখানে আর সেসব ডিভাইস আপনারা দেখতে পারবেন না, তখন কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। এখন দেখাবো যে আপনাদের মেসেঞ্জারটা যদি অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন করা থাকে আপনার ফোন ব্যতীত, তাহলে আপনারা কীভাবে লগ ইন করবেন। তার জন্য আপনারা চলে যাবেন মেসেঞ্জারের ভিতরে। মেসেঞ্জারের ভিতরে আসার পর এখানে কর্নারে দেখেন যে একটি থ্রি লাইন্স অপশন রয়েছে, আপনারা এখান থেকে থ্রি লাইন্স অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে উপরে কর্নারে একটি সেটিংসের লোগো রয়েছে, তো আপনারা এখান থেকে সেটিংসের লোগোটিতে ক্লিক করে দিবেন। সেটিংসের লোগোটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই সবার নিচে দেখতে পাবেন যে লেখা আছে see more in account center. তো আপনি এখান থেকে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন যে একটা অপশন চলে আসছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনি এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন যে আবারও ফেসবুকের ভিতরে যে অপশনটা দেখাইছিলাম আমি, where you are log in, তো আপনি এখান থেকে হোয়ার ইন লগ ইন ক্লিক করে দিবেন। এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা চলে আসবে। তো আপনি এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি যদি ফেসবুক অ্যাপস থেকে অন্য ডিভাইসগুলোকে লগ আউট করে দিয়েছি, তার জন্য কিন্তু এখান থেকে আর কোনো ডিভাইস আসতেছে না। তো আপনাদের ক্ষেত্রে যদি আপনাদের মেসেঞ্জারটা যদি অন্য কেউ অ্যাক্সেস নিয়ে নেয়, তাহলে কিন্তু সেসব ডিভাইস কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা সেম একইভাবে ফেসবুকের ভিতরে আমি যেরকমভাবে লগ আউট করে দিয়েছিলাম অন্য ডিভাইসগুলোকে, এইভাবে কিন্তু আপনারা এখান থেকে সেসব ডিভাইসগুলোকে লগ আউট করে দিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও যে আপনাদের ফেসবুকের অ্যাক্সেসটা যদি অন্য কেউ নিয়ে নেয় তাহলে আপনারা কীভাবে বুঝবেন। আমি যে প্রসেসটা দেখিয়েছি এই প্রসেসের মাধ্যমে যদি আপনারা চেক করেন তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আপনার ফোনটি ছাড়াও অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।